আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Drug and Health Tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব মা'জুন আরদে খোরমা সম্পর্কে, যা একটি ঐতিহ্যবাহী ইউনানি ওষুধ। এটি শুধু শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে না, বরং বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সমাধানেও কার্যকর। আপনার কি কখনো মনে হয়েছে যে শরীরের শক্তি কমে গেছে অথবা যৌন দূর্বলতা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যায় ভুগছেন? তাহলে মা'জুন আরদে খোরমা আপনার জন্য হতে পারে একটি কার্যকরী সমাধান। এটি বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন খোরমা, খেজুর, মিষ্টি এবং অন্যান্য হার্বাল উপাদানের সংমিশ্রণ দিয়ে তৈরি। যৌন শক্তি বাড়াতে এবং দুর্বলতা দূর করতে এটি বিশেষভাবে সহায়ক। পুষ্টি প্রদান। মাজুনের মূল উপাদান খোরমা অনেক ধরনের ভিটামিন এবং খনিজ ধারণ করে। এগুলো শরীরের পুষ্টি চাহিদা পূরণ করে এবং শক্তি বৃদ্ধি করতে সহায়ক। বিশেষ করে খোরমা ফাইবার, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের ভালো উৎস, যা আমাদের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। কামোদ্দীপক। মা'জুন আরদে খোরমা যৌন শক্তি বাড়াতে সাহায্য করে এবং কামোদ্দীপক হিসেবে কাজ করে। এটি বিশেষ করে পুরুষদের জন্য উপকারী, যারা তাদের যৌন জীবনকে আরও উন্নত করতে চান। এটি কামনাকে বাড়িয়ে তোলে এবং যৌন স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। সার্বিক স্বাস্থ্য। মাজুন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। এতে থাকা প্রাকৃতিক উপাদানগুলো আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা উন্নত করে, ফলে বিভিন্ন রোগ থেকে আমাদের রক্ষা করে। নিয়মিত ব্যবহারে এটি সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। যৌন শক্তি বৃদ্ধি। মা'জুন আরদে খোরমা নারীদের ও পুরুষদের যৌন দূর্বলতা দূর করে এবং যৌন এবং যৌনাঙ্গকে শক্তিশালী করে তোলে। এটি দীর্ঘক্ষণ সহবাসের সময় বাড়ায় এবং পাতলা বীর্যকে গাঢ় করে, স্বামী স্ত্রীর মিলনকে আরও দীর্ঘায়িত করে এবং সহবাসকে আরও আকর্ষণীয় ও প্রাণবন্ত করে তোলে। এটি সত্যিই একটি শক্তিশালী এবং কার্যকরী সমাধান, যা আপনার যৌন জীবনকে উন্নত করতে পারে। মাত্রা ও সেবনবিধি। মা'জুন আরদে খোরমা সাধারণত দিনে এক থেকে দুই চামচ সেবনের পরামর্শ দেওয়া হয়। এটি শরীরের জন্য খুবই উপকারী।
তবে সঠিক ডোজ এবং ব্যবহারের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কিভাবে সেবন করবেন এই মা'জুন আরদে খোরমা? মা'জুন আরদে খোরমাকে গরম দুধের সঙ্গে মিশিয়ে পান করুন। এটি খাওয়ার সময় শরীরে আরও ভালোভাবে কাজ করবে এবং স্বাদও বাড়িয়ে দিবে। এভাবে সেবন করলে আপনি আরও ভালো ফলাফল পাবেন। আপনার স্বাস্থ্য এবং শক্তি বৃদ্ধিতে মা'জুন আরদে খোরমা একটি কার্যকরী সমাধান। পার্শ্ব প্রতিক্রিয়া। মা'জুন আরদে খোরমা সাধারণত নিরাপদ, কিন্তু কিছু ব্যক্তির ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি। কিছু মানুষের শরীরে অ্যালার্জি হতে পারে, যা চুলকানি বা দাগের মতো সৃষ্টি করে। অস্বস্তি। কিছু লোক অনুভব করতে পারেন অসুবিধা বা অস্বস্তি। যদি আপনি এই ধরনের সমস্যা অনুভব করেন, তাহলে দ্রুত মাজুন নেওয়া বন্ধ করুন এবং চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আপনার স্বাস্থ্য সবার আগে। মা'জুন আরদে খোরমা একটি প্রাকৃতিক এবং কার্যকারী ইউনানি ওষুধ। এটি শরীরের শক্তি বাড়াতে এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সমাধানে সাহায্য করে। তবে সঠিক ডোজ এবং ব্যবহার নিশ্চিত করতে চিকিৎসকের পরামর্শ মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আমাদের ভিডিওটি উপভোগ করেন, তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য ও সুস্থতার জন্য আরও তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।